ট্রাস্ট ওয়ালেটের ডলারটা কি করে বাইন্যান্স অ্যাকাউন্টে নিয়ে আসবেন, তো আজকের ভিডিওতে A to Z দেখিয়ে দিব কি করে আপনি আপনার ট্রাস্ট ওয়ালেটের ডলারটা আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে নিয়ে আসবেন। তো এখানে আমার দেখতে পারতেছেন যে কয়েকটা বিএনবি রয়েছে। তো এই বিএনবিগুলো আমি আমার বাইন্যান্স অ্যাকাউন্টে নিয়ে আসবো। তো সেটা কি করে আনবো, তার জন্য আমরা সর্বপ্রথম আমাদের বাইন্যান্স অ্যাকাউন্টে চলে আসতে হবে। বাইন্যান্স অ্যাকাউন্টে চলে আসার পরবর্তীতে এখান থেকে আমাদের ওয়ালেটটা ওপেন করে নিতে হবে। তো আমি এখান থেকে ওয়ালেটটা ওপেন করে নিলাম। ওয়ালেটটা ওপেন করার পরবর্তীতে বিএনবিটা ট্রাস্ট ওয়ালেট থেকে বাইন্যান্স অ্যাকাউন্টে আনবো। তো এখান থেকে আমার যে বিএনবি অ্যাড্রেসটা, এটা আমরা এখান থেকে নিয়ে নিতে হবে। তো আপনার যদি অন্য কারেন্সি থাকে সেটা আপনি কি করতে হবে, আবার ওয়ালেটে এসে ডিপোজিট একটা অপশন পেয়ে যাবেন, ডিপোজিট অপশনে চলে আসতে হবে। ডিপোজিটে আসার পরবর্তীতে এখান থেকে আপনি সার্চ করে দিতে হবে। সার্চ করে আপনার যে টোকেন কিংবা কয়েনটা আপনি নিয়ে আসতে চান সেটা আপনি এখান থেকে সার্চ করে ওইটার অ্যাড্রেসটা আপনাকে কপি করে নিতে হবে। তো আমি যেহেতু বিএনবি ডলারটা আমি এখান থেকে আনবো, তো তার কারণে আমি এখান থেকে বিএনবির যে অ্যাড্রেসটা রয়েছে, আমার এটা যেহেতু BEP20, তো আমি এখান থেকে বিএনবির অ্যাড্রেসটা এখান থেকে কপি করে নিতেছি। তো আপনি আপনার ডলার কিংবা আপনার টোকেনের অ্যাড্রেসটা কপি করে নিয়ে আসতে হবে। তো এখান থেকে আমি এটা কপি করার পরবর্তীতে আমি চলে আসতে হবে আবারও ট্রাস্ট ওয়ালেটে। তো আমি আবারও ট্রাস্ট ওয়ালেটে চলে আসলাম, পিন নাম্বারটা দিয়ে ট্রাস্ট ওয়ালেটটা অ্যাক্টিভ করে নিলাম। তো যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, এবং কি ডলার টোকেন যেটাই লাগে আমাদের কাছ থেকে আপনি নিয়ে নিতে পারবেন, এবং কি চাইলে আপনি আপনার ডলারটা আমাদের কাছে বিক্রি করতে পারেন। যদি ডলার থেকে থাকে আমাদের কাছে বিক্রি করে নিতে পারবেন, আমাদের কাছ থেকে কিনে নিতে পারবেন। তো যে কোনো ডলার, টোকেন, কয়েন সব কিছুই বিক্রি করা হয়, যেটা লাগে আপনি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। আমি যেহেতু বিএনবিটা আমার বাইন্যান্স অ্যাকাউন্টে নিয়ে আসবো, তার জন্য এখান থেকে আমি বিএনবিটা সিলেক্ট করে দিব। তো বিএনবিতে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আমাদেরকে এমন একটা পেজে নিয়ে আসবে। পেজে নিয়ে আসার পরবর্তীতে আমাদের করণীয় হচ্ছে এখান থেকে এটা সেন্ড করা, আমাদের বাইন্যান্স অ্যাকাউন্টে সেন্ড করা। তো যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এখান থেকে আমরা জাস্ট সেন্ড অপশনে ক্লিক করে দিতে হবে। সেন্ড অপশনে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে আমাদেরকে বলতেছে যে অ্যাড্রেসটা দেওয়ার জন্য। তো কিছুক্ষণ আগে আমরা যেটা কপি করে এনেছি এটা এখান থেকে বসিয়ে দিতে হবে, এটা পেস্ট করে দিলাম। অ্যামাউন্টটা সিলেক্ট করে দিতে হবে। তো অ্যামাউন্টটা সিলেক্ট করে জাস্ট এখান থেকে আমরা নেক্সট বাটনে ক্লিক করে দিতে হবে। নেক্সট বাটনে ক্লিক করার পরবর্তীতে একটু প্রসেসিং নেবে, একটু ওয়েট করে নিতে হবে। তো প্রসেসিং নেওয়া শেষ হলে এখান থেকে আমাদের আবারও এটা কনফার্ম করে দিতে হবে। তো আমি জাস্ট এখান থেকে এটা আবারও কনফার্মে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আমাদের ওয়ালেটের পিন নাম্বারটা দিয়ে দিতে হবে। পিন নাম্বারটা দেওয়ার পরবর্তীতে আবারও একটু প্রসেসিং নেবে। তো এখান থেকে এটা প্রসেসিং নিয়ে আমাদের বাইন্যান্স অ্যাকাউন্টে সরাসরি চলে যাবে। তো আপনি অবশ্যই মনে রাখতে হবে, আপনি যদি অন্য কোনো টোকেন কিংবা ডলার বাইন্যান্স অ্যাকাউন্টে পাঠাতে যান কিংবা অন্য ওয়ালেটে পাঠাতে যান, সেক্ষেত্রে আপনার অবশ্যই নেটওয়ার্ক ফিটা লাগবে। নেটওয়ার্ক ফির মাধ্যমে আপনি এটা পাঠাতে হবে। নেটওয়ার্ক ফি না থাকলে আপনি এখান থেকে কোনোভাবে ডলার পাঠাতে পারবেন না। অনেকে আছেন আমাকে ইনবক্সে নক করেন যে ভাই আমি ডলারটা কোথাও পাঠাতে পারতেছি না। ভাই আপনার যে ডলার কিংবা টোকেনটা রয়েছে ওইটা নেট ফি ছাড়া আপনি এটা ডলারটা কোথাও পাঠাতে পারবেন না, বাইন্যান্সও পাঠাতে পারবেন না কিংবা ট্রাস্ট ওয়ালেটও পাঠাতে পারবেন না। তো অবশ্যই আপনার ডলার অনুযায়ী, টোকেন অনুযায়ী আপনার নেটওয়ার্ক ফি লাগবে। নেটওয়ার্ক ফির মাধ্যমে আপনার ডলারটা ট্রান্সফার করতে হবে। তো ভিডিওটা আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন।